মা তারা, তুমি তাহলে বাসায় থাকো, ঘটক এক জায়গায় জাতি বলেছে, আমি একটা সম্বন্ধ পাইছি, তোমার বিয়ে দেবো, বুঝেছো?
হ্যাঁ কও।
তা তুমি দেখাশোনা করো, গরু আছে ছাগল আছে, একটু দেখে না, আমি আসি।
আইস।
এ কেসাই রে, এদিকে আয় বাজান, তুই একটু বাজারে যা।
আচ্ছা আব্বা আসতেছি।
আবার তাড়াতাড়ি আয়, শরীরটা ভালো না, আমি শোবো।
আব্বা কি করছো কও?
এই একশো টাকা ধর, বাজারে যাইয়ে চাল কিনবি, ডাল কিনবি, তোর তরকারি কিনবি আর মাছ কিনবি, আর দশ টাকা কেরাসিন নিয়ে আসবি। এই উন্নাটা ফেলা, তোর বিয়ে দিবা নেই। আমার মতো কিপটে জগতে আছে কিনা জানি না, খুঁজে পালাম না। তুই উন্না বাদ দিয়ে আমার মান সম্মান থাকলো না, তোর বিয়ে দিবা নেই। এটা গামছা নিয়ে বেড়া, তাও ভালো। এনে প্যাকেট ধর, যা বাজার করে আয়, আর অবশ্যই দশ টাকার কেরাসিন নিয়ে আসবি।
ঠিক আছে, বিয়ের লাইন করো, আমি বাজার বাজার করে নিয়ে আসতেছি। এমনি আব্বা যে কিপটে, এমনি মিষ্টি মিষ্টি খালি টাকা দেয় না। এ একশো টাকা দিছে বাজার করতে, আনতে পাঁচ টাকা বাঁচায় রাত্রি বিছে বসির দোকানে বিছে আর দেখ পা।
শালার ছেলে তো পাঠালাম বাজার করতে, ছেলে বড় হয়ে গেছে, বিয়ে তো দিতে হবে। তা আমার মতো এরকম কিপটে তামান জাহান খুঁজেও তো মনে হয় আমি পাবার না, বিয়ে দেওয়াও মনে হয় হবেন না। যা আছে কপাল আগে আমি খুঁজে নি, তারপর দেখ পানে। শালার যাওয়ার আর জায়গা নেই, কাদার কাদা। তা যাওয়াই হোক, আমি বাইশ বছর জুতো কিনে নেই, জুতো আমার ভিজানো কায়দা নেই, পা ভিজে ভিজুক। শালার লোকজন যে দেখে দেখুক, শালার আমার সুন্নত বেরোয় গেল।
মেয়েটা আমার বড় হয়ে গেল, ওর মাটাও মরে গেছে, বিয়ে দিতে হবে। দেখতে দেখতে বড় হয়ে গেল, চিন্তায় আছি কি যে করি। আমি যে কিপ্টের কিপ্টে, তা আমার কিপ্টে জামাই না হলে আমার মেয়ে তো যায় সংসার করতে পারবেন না, আমার কিপ্টে জামাই খুঁজতে হবে। ও মা তারা, একটু বাইরে আসো দিনি।
এই যে আব্বা আসতেছি।
মা তারা, তুমি তাহলে বাসায় থাকো, ঘটক এক জায়গায় জাতি বলেছে, আমি একটা সম্বন্ধ পাইছি, তোমার বিয়ে দেবো, বুঝেছো?
হ্যাঁ কও।
তা তুমি দেখাশোনা করো, গরু আছে ছাগল আছে, একটু দেখে না, আমি আসি।
আইস। আইস।
এক মাসের চিড়ে নিয়ে বেরোইছি, ছেলে জন্য মাইয়ে না খুঁজে আমি বাড়ি যাব না। এই এক মাসে চিড়ে নিয়ে বেরোইছি, আমি তিনটে করে খাতাম, এখন চারটে করে খাবো। যাক আর কুড়ি দিন আছে তো, দশ দিন তো হয়েই গেছে, চারটে করে খালি আর কুড়ি দিনই হয়ে যাবে না। শুরু করে দিন। এক, দুই, তিন, এই চার। আহা, একটু অর্ধেক বেশি বেড়ে গেল। আত্মাটা একটু শান্তি দি, এই খালি আবার দশ কিলো আটটি পারবা না। বিসমিল্লাহ।
আহ, আলহামদুলিল্লাহ, আবার দশ কিলোর গতি বেড়ে গেল।
ওরে কি রে, সিঁড়ে বেরো করতেছে, একটা দুটো গুনতেছে, খাচ্ছে, পকেটে পানি বেরো করতেছে। পাইছি রে, দেখি আনে ছেলে আছে কিনা যাই শুনি। জামা কাপড় খেতা মেতা নিয়ে টাইল মাইল নিয়ে বেরোইছি, মনে করলাম অনেক দূর যাচ্ছি, মানে তা দেখছি যে বেশি দূর আর যা লাগবেন না, পাইছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই। আপনার দেখে তো মনে হচ্ছে খুবই ক্লান্ত। আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি খুলনা বাগেরহাট। আপনার বাড়িটা কোথায়?
ভাই রংপুর। ভাই তাহলে কি বিড়ি খান আপনি?
খাই, বিড়ি খাই।
ভাই তাহলে এই বিড়িটা আপনি হ্যাটটুক খাবেন আর আমি হ্যাটটুক খাবো, আর এইটুকুনি থাকবে আবার পরে খাবো। এই বিড়িটা আমার ছয় মাস চালাতে হবে এক প্যাকেট বিড়ি।
আমি তো মনে করেছি সিগারেট, দিলে বিড়ি, আবার কয় ছয় মাস যাবে এক প্যাকেট। এ কিপ্টের কি কিপ্টে, এই বিয়াই তো আমার দরকার।
ভাই তাহলে আপনি কি উদ্দেশ্যে আইছেন ভাই?
ভাই তাহলে শুনবেন, আমার ঘরে একটা যুবতী মেয়ে আছে, মেয়েটা বিয়ে দেব, তাই একটা ছেলে খুঁজতে যাচ্ছে।
সে যাই হোক হইল, ছেলে তো আমার আছে, কিন্তু আমি তো কিপটে মানুষ। এ লোক কিরাম কি কিপটে কি কি আমি তো কিছুই জানি না। আমি ছেলের কথা কই কি করি, আগে দেখি এ লোক কিরাম কিপটে।
ভাই আমি দূরের থেকে সব দেখলাম আপনার সব বিষয়, তা আমার জাদুটা একটু দেখেন। ভাই আপনার কাছে পানি হবে নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ পানি তো আছে। এই বিড়িটুকু আবার রেখে দিই, আবার আবার খাতি হবে না তো পরে। এই যে ভাই পানি, অল্প খাবেন ভাই, পানি অপব্যয় করা যাবে না।
আবার খাতি হবে না? যাক, পনেরো কিলো জাতি পারবেন যেটুক খাইছি, আরো পঁচিশ কিলো জাতি হবেন তো যদি এখানে না হয় কাজ।
শালার মনের মতো লোক পাইয়ে গেছি আমি, আবার খাবে খাপ শামসুদ্দির বাপ। বিয়াই সাহেব আমার একটা ছেলে আছে, তাহলে ওটো কাজ ঘটাই দিই।
আসেন আসেন আসেন।
চলে। আরে সর্বনাশ।